কয়েকদিন ধরেই রাজ্যজুড়ে নামতে শুরু করেছে তাপমাত্রার পারদ। শহর থেকে গ্রাম সর্বত্র শীতের আমেজ। তবে এই শীতের মরশুমে গ্রামগঞ্জের দুস্থ মানুষেরা পড়েছে আতান্তরে। এবার শীতের মরশুমে এলাকার দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিল পুলিশ কর্মীরা। নামখানা থানার উদ্যোগে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে নামখানা ব্লকের অন্তর্গত চন্দনপিড়ির রথতলাতে প্রায় ১০০ জন দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এদিনের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাগরের এসডিপিও দীপাঞ্জন চ্যাটার্জী, নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার, হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ধীরেন কুমার দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এলাকার দুস্থ বৃদ্ধ মানুষদের হাতে এদিন শীতবস্ত্র তুলে দেন এসডিপিও দীপাঞ্জন চ্যাটার্জী এবং নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার। শীতের শুরুতেই শীতবস্ত্র পেয়ে খুশি এলাকার মানুষজন।
শীতের শুরুতে একেবারে প্রবীণদের হাতে শীতবস্ত্র তুলে দিলেন, হঠাৎ এই ভাবনা কেন?
দেখুন, নামখানা থানার উদ্যোগে এর আগেও আমাদের যখন শারদ উৎসবের প্রাক্কালে আমাদের এখানে 7 মাইলে কিন্তু এরকমভাবে ছোটো ছোটো কচিকাঁচা এবং দুস্থদের হাতে আমরা কাপড় তুলে কিছুটা পরিমাণ আনন্দ ভাগ করে নিয়েছিলাম। তাই এবারও আমাদের নামখানা থানার উদ্যোগে এবং আমাদের সুন্দরবন জেলা পুলিশের উদ্যোগে এবারেও আমাদের কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে আমরা কিছু মানুষের হাতে কিছুটা আনন্দ ভাগ করে দিতে পারি এই শীতের মরশুমের আগে। আপনারা সবাই জানেন শীতের মরশুম প্রায় আগত, শীতবস্ত্র আমাদের খুব দরকার হয় সেই সময়। সেই জন্য আমরা এলাকার কিছু প্রবীণ মানুষের হাতে এটা তুলে নিয়ে তাদের সাথে আমরা কিছু আনন্দ ভাগ করে নিলাম।
সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে নামখানা থানার তরফে আজকে শীতবস্ত্র বিতরণ এবং আপনার এলাকায় কেমন লাগছে, কি বলবেন?
ভীষণ ভালো লাগছে। থানা প্রশাসন সারা বছর ধরে বহু কল্যাণমুখী কাজ করে মানুষের জন্য। আমরা শুধু দেখেছি যে তারা কেবলমাত্র ল অ্যান্ড অর্ডার মেনটেন করছে তা নয়, তারা কিন্তু বহু রকম সামাজিক কল্যাণের সঙ্গে পুলিশ প্রশাসন যুক্ত আছে। আমরা দেখেছি তারা নিজেরাই রক্তদান করে রক্তদান শিবির করছেন। আমরা দেখেছি খেলাধুলা করে এই এলাকা মানুষকে একটা ঔজ্জ্বল্য আনার চেষ্টা করছেন। আমরা দেখেছি বিভিন্ন পুজো অনুষ্ঠানেও তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে পুজোগুলো সুন্দরভাবে যাতে সমাপ্তি ঘটে তা সেদিকেও তারা সেন দৃষ্টি রেখেছেন। আবার কখনো খাদ্য, কখনো শীতবস্ত্র বিতরণের মাধ্যমে এলাকার যারা প্রপীড়িত মানুষ, পিছিয়ে পড়া মানুষ, দরিদ্র মানুষ, নিঃস্ব মানুষ, যারা এই শীত প্রাককালে শীতবস্ত্র যে একটা ইম্পর্টেন্স তাদের কাছে প্রয়োজন, সেটা উপলব্ধি করে শীতবস্ত্র বিতরণ নামখানা ব্লকের বিভিন্ন জায়গায় করছেন। আজকে আমাদের উত্তর চন্দনপিড়ি মৌজায় করছেন। এই জন্য অশেষ অশেষ ধন্যবাদ পুলিশ প্রশাসনকে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।